আসসালামু আলাইকুম। তো আগামীকালকে তোমাদের ঢাবি ভর্তি পরীক্ষা। তো আমার সাথে আছে SM Nafisul Aziz, ও 2022 সালে ঢাবি ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছে। তো আগামীকালকে যেহেতু ভর্তি পরীক্ষা, এই লাস্ট নাইট কি তোমরা করতে পারো তার জন্য একটু লাইভে আসলাম। তো আমার পক্ষ থেকে একটা ছোট্ট কথা বলে দিই, কালকের জন্য তোমরা এখন রাতে physics, chemistry, math, biology total 8টা বই কিন্তু জাস্ট একবার চোখটা বুলায় যাও, সূত্রগুলো একবার একটু দেখে নাও। আর নাফিসকে আমি কিছু টু the point question করি। নাফিস, তুমি তো ফার্স্ট হয়েছিলে, কিন্তু ফার্স্ট যারা হবে বা যারা কোনো রকম প্রিপারেশন নিয়ে ঢাবিতে চান্স পাবে, আজকে কি করা উচিত আজকে রাতে?
প্রথমত হচ্ছে আজকের রাতে বেশি প্রেশার নেওয়া উচিত না। পরীক্ষা যারা তাদের এক্সপেকটেশন অনুযায়ী দিতে পারে না, তার একমাত্র কারণ হচ্ছে প্রেশার নেওয়া। এখন একজন স্টুডেন্ট যদি ভাবে যে না, আমাকে ফার্স্ট হওয়াই লাগবে বা 1 থেকে 100-তে থাকাই লাগবে, সেক্ষেত্রে তার 1 থেকে 100-তে থাকার ক্যাপাবিলিটি থাকলেও হয়তো হয়ে ওঠার হবে না। যত পরিমাণ প্রেশার রিলিজ করা যায় ততটা বেটার, এবং আগের রাতে জাস্ট ফর্মুলাগুলো রিভাইজ দিলেই হবে।
ওকে, তাহলে ফর্মুলা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। এরপরের কথা, দেখা যাবে যে যাদের মেডিকেল একটুর জন্য হয়নি এরা ঢাবিতে পরীক্ষা দেবে, আবার ইঞ্জিনিয়ারিংয়েও যারা ভালো করতে পারেনি এরাও ঢাবিতে পরীক্ষা দেবে। তো যারা মেডিকেলের জন্য ঢাবিতে পরীক্ষা দেবে ম্যাথ ভালো পারে না, যারা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ঢাবিতে পরীক্ষা দেবে বায়োলজি পারে না, এরা কি করবে?
আচ্ছা, যারা ম্যাথ ভালো পারে না বা যারা ম্যাথ ভালো পারে, আমার পরামর্শ থাকবে সবার ম্যাথটা লাস্ট অ্যান্সার করার, কারণ ম্যাথের অ্যান্সারগুলো অনেক বড় হয় এবং জেনারেলি ফিজিক্সে কেউ যদি 15টা এমসিকিউ 5 মিনিটেও করতে পারে, ম্যাথে তার সেটা করতে 12-13 মিনিট লাগতেই পারে, যেটা আমার ক্ষেত্রে ঘটেছিল। আর যারা বায়োলজিতে একটু দুর্বল, আমার মনে হয় 50-50 যেগুলো মানে কনফিউশন থাকে সেগুলো ফুল দাগানো উচিত, আর ফুল ঝড়ে বক আসলে না মারাটাই আমার মনে হয় উত্তম বায়োলজির ক্ষেত্রে।
আচ্ছা, তো এমসিকিউ আর রিটেন টাইম ম্যানেজমেন্ট নিয়ে কী করতে পারে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এই অংশটা কালকে কাজে লাগবে। টাইম ম্যানেজমেন্ট
আচ্ছা, টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি যেটা ফলো করেছিলাম, প্রথমে বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্স, এই অর্ডারে, ফার্স্টে বায়োলজি, দেন কেমিস্ট্রি, তারপর ফিজিক্স এবং সবার শেষে ম্যাথ।
রিটেনের ক্ষেত্রে।
আর রিটেনের ক্ষেত্রে আসলে প্রথমে কোশ্চেনটা একটু দেখা উচিত 1 মিনিট ধরে, যে কোন প্রশ্নগুলোর অ্যান্সার একটু ছোট, কারণ দিন শেষে 45 মিনিটের রিটেন কাভার করা খুবই টাফ এবং মানে মুখস্থ থাকলেও 45 মিনিটে অনেক কঠিন হয়ে যায় অ্যান্সার করা। আর অ্যান্সার করার ক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে রিটেনের ক্ষেত্রে অনেকে যখন শুরু করে একটা প্রশ্ন 2.5 মার্কের, সে অনেক ব্রিফলি লিখতে যায়, 5 লাইন, 6 লাইন, 7 লাইন, 8 লাইন, কিন্তু আলটিমেটলি যেহেতু সব অ্যান্সার করাটাই খুব টাফ হয়ে যায়, সেক্ষেত্রে যেটা অ্যান্সার একদম ডিরেক্টলি টু the পয়েন্টে অ্যান্সার লেখার পরে আসলে কন্টিনিউ করা উচিত। বেশি আমরা জানি সূত্রটার প্রতিপাদন চাই না, স্টিল প্রতিপাদন করতে গেল, কিংবা ব্যাখ্যা এক লাইন লিখলে হয় সেখানে সে 4-5 লাইন ব্যাখ্যা দিতে গেল, এগুলো না করাটাই বেটার।
আচ্ছা, তুই তো ফার্স্ট হয়েছিলিস, মার্কও দেখতে পেয়েছিস, তো কেমন পার্শিয়াল মার্ক দেয় আইডিয়া ঢাবিতে?
যথেষ্ট পার্শিয়াল মার্ক দেয়।
যথেষ্ট।
আমি মনে হয় 88.25 পেয়েছিলাম। আর সেক্ষেত্রে আমার মনে হয় পার্শিয়াল মার্ক যেগুলো ভুল গেছিলো সেগুলোতেও হয়তো 50%-এর মতো দিয়েছে। আর কেমিস্ট্রি এবং বায়োলজিতে আমাদের বেলায় মানে টু the point answer বা সব ঠিক লিখলেও ফুল মার্ক দেয় নাই, 80%-এর মতো করে মার্ক দিয়েছে, হয়তো 2.5 2 দিয়েছে, এরকম একটা কিছু হয়েছে সম্ভবত।
তার মানে জাস্ট এটা বলেই শেষ করবো, খেয়াল করো রিটেনে নেগেটিভ মার্কিং থাকে না, চেষ্টা করবো রিটেন সব লেখার, তবে এমসিকিউ এ তুমি টিকলেই তোমার রিটেন খাতা দেখবে। সো এমসিকিউটা খুব কেয়ারফুলি দিবা, অ্যাটলিস্ট যেন তুমি সিলেক্ট হতে পারো। আর রিটেনে কিচ্ছু ফাঁকা রেখে আসবে না। আর নেগেটিভ মার্কিংয়ের কথা একটু ভুলে গিয়ে বেশি দাগানোরই চেষ্টা করবো। আসলে 45 মিনিটে 60টা ট্রিকি কোয়েশ্চেন বেশি দাগানোটা খুব জরুরি আমি মনে করি এটা, তাই না? 5টা ভুল গেলে লস হয়, তাছাড়া লস নাই, তো বেশি দাগানোটাই ভালো, খুবই কম, ঠিক আছে?
হ্যাঁ, মানে বেশি দাগায় লস হওয়ার চান্স খুবই কম,
বেশি দাগায় লস হওয়ার চান্স খুবই কম।
10 জন বেশি দাগাইলে হয়তো একজন লস হবে, এরকম একটা।
তো ঠিক আছে, আশা করি এই অল্প কথাগুলো তোমরা একটু ফলো করার চেষ্টা করো। আগামীকালকে ভর্তি পরীক্ষাটা ভালোই হবে, কারণ তোমরা তো নিজের জায়গা থেকে পরীক্ষা দিতে পারছো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।